রমজান মাস ইবাদত, সংযম আর ধৈর্যের মাস। কিন্তু নিম্ন আয়ের মানুষের জন্য এই সময়টাতে কষ্ট যেন আরো বেড়ে যায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে কয়েক গুণ, আয়ের সুযোগও কম, ফলে অনেকে ইফতার জোগাড় করতেই হিমশিম খাচ্ছেন।
রমজান মাসে তো খরচ বেশি।
আমরা তো যা আনি তাই শেষ। আমি কিতা করাম, তো তরকারির দর বেশি, পেঁয়াজ টেয়াজ তেল তো আরো দর। আগে খাইতাম তেল 80 টাকা লিটার, ওখানে খাই 190 টাকা লিটার। তখন আমরা চলতাম কিলা।
সাধারণ মানুষের দাবি, রমজানে যেন ন্যায্য মূল্যে খাদ্যপণ্য পাওয়া যায় এবং দরিদ্রদের জন্য সহায়তা বাড়ানো হয়। কিন্তু বাস্তবে তা কতটুকু কার্যকর হচ্ছে?
অত এটা একটু দাম দূর কমাইলে তো আমরা লাগি ভালো, আমরা গরিবরা লাগি। যে রমজান মাসও আমরা যদি জিনিস তরকারি যদি দাম দূর কম হয়, আমরা গরিবরা লাগি ভালো হয় আর কি। রমজান মাসে তো খরচ বেশি, 15-20 হাজার টাকা দিলে আমরা গরিবরা লাগি সুবিধা হয়, ভালো।
বিশেষ করে ইফতারের খরচ যোগাতে অনেকে সমাজের বিত্তবানদের দিকে তাকিয়ে আছেন। একজনের প্রতিদিনের ইফতারের খরচ এখন প্রায় 250 থেকে 300 টাকা, যা অনেকের জন্য অসম্ভব।
একদিনে ইফতারে লাগে 250 টাকার মতন লাগে রে। আর হেবা যদি বাজার করি তো পুরা 400-500 টাকা দিব কি।
মানুষ চলাফেরা দিয়ে খুবই ক্ষতি। মনে করো যদি রোজার মাসের দাম দর কমে মালের, তো আমরা গরিবরা মনে হয় একটু সহযোগিতা পাইলাম, চললামও ভালা। আমার মনে করি রমজান মাসে যদি খরচ দিত, মনে হয় এক 10-12 হাজার টাকা দিল সারা রমজান পাইলাম। আছে ইফতার সেহরি মিলায় তো মনে করি না 25-26 হাজার টাকা খরচ হয় রমজানও। ফ্যামিলি সদস্য বেশি, আমরা 7 জন।
রমজানে অসহায় মানুষের কষ্ট লাঘবে সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন সাধারণ মানুষ, যাতে করে সবাই সমানভাবে ইফতার করতে পারে, রমজানের প্রকৃত সৌন্দর্য বজায় থাকে। Abul Hasnat, UK Bangla live.